আসলে এই আমাদের সুন্দর এই দেশটিতে আর যারা নদী তীরে বসবাস করেন তাদের অনেকেরই অনেক দুঃখ রয়েছে, কষ্ট রয়েছে, নদীর সাথে নানা স্মৃতি রয়েছে। এই যে সামনে আমার সামনে একটি কল দেখতে পাচ্ছেন, পানির কল। এই যে এই কলটিও কিন্তু একটা কষ্টের বিষয়। কেন? এই যে যারা এই কলটি তৈরি করেছিল তারা কিন্তু এখানটায় থাকতে পারেনি। এখানে হয়তো কারো ঘর বা কারো ভিটা ছিল, যারা চলে গিয়েছে। আমি কিছুক্ষণ আগে এই এলাকার একজনের সাথে কথা বলছিলাম। যারা এই কলটি তৈরি করেছেন তারা এখান থেকে চলে গিয়েছেন, তাদের ঘর নদীতে হারিয়ে গিয়েছে। ওই পাশে দেখা যাচ্ছে আরও ই ছিল, ওখানে একটি টয়লেট দেখা যাচ্ছে। এখানটায়ও কারো বাড়ি ছিল, যারা চলে গিয়েছেন। তো ওই যে ওই বাড়িটি দেখছেন, ওই বাড়ির এক আন্টির সাথে কথা বলছিলাম। এবছর যেই বন্যাটা হয়ে গেছে, একদম এই ঘরবাড়ি কিন্তু এখানে তলিয়ে গিয়েছিল। প্রায় সময় এই নদী ভাঙন বা বন্যা কারণে অনেক ঘরবাড়ি এই নদীর তীরে বিলীন হয়ে গেছে। এই এলাকাটিতে বিশেষ করে অনেক এলাকাই রয়েছে আমাদের দেশের, যদি নদীর তীরে সুন্দরভাবে বাঁধ দেওয়া যায় তাহলে হয়তো এত নদী ভাঙবে না। এখানটায় কোনো বাঁধ দেখা যাচ্ছে না, যার কারণে নদী মানে ভেঙে যায়। এই যে এখানে একটি <coughs> গাছ ছিল দেখেন। আসলে <coughs> নদীর বৈশিষ্ট্যই হচ্ছে একুল ভাঙবে উকুল গড়বে। এই তোমাদের বাড়ি কোথায়? এখানেই না?
হ্যাঁ
এই বন্যার সময় কি এদিকে পানি উঠছিল না?
হ্যাঁ।
ও, অনেকে বললো যে এদিকে অনেক ঘরবাড়ি ছিল, এগুলো কি সত্যিই ঘরবাড়ি ছিল? দেখছো দেখছো তুমি?
হ্যাঁ, এদিকে ঘর বাড়ি ছিল, এদিকে এখানেও ঘর বাড়ি ছিল।
ও, এখানেও ঘরবাড়ি ছিল, এখান থেকে চলে গেছে কেন বলতে পারো? ওই যে পানি ভা নদীর পানি ওঠার কারণে, ভাঙার কারণে।
না। হ্যাঁ, বাইঙ্গে আরো। হ্যাঁ
ও, তুমি কি স্কুলে পড়ো?
হ্যাঁ।
ও, কোন ক্লাসে পড়ো তুমি?
পরে।
ও, তুমি কি সাঁতার জানো? এই নদী পার হইতে পারবা?
হ্যাঁ।
পার হইতে পারবা? যাক, সাবাস। ঠিক আছে, ঘোরো, যাও। শুনছিলাম ছোট্ট বাচ্চাটির কথা। এখানে অনেকেই ঘরবাড়ি ছিল যেগুলো নদীতে হারিয়ে গিয়েছে। আমি এখন যেই জায়গাটিতে আছি এটি হচ্ছে বরিশালের বানারীপাড়া উপজেলার বাইশারী ইউনিয়নের সন্ধ্যা নদীর তীরের একটি দৃশ্য।
তো ভিউয়ার্স, বলছিলাম যে নদী তীরবর্তী মানুষের যেমন ভালো স্মৃতি রয়েছে, তেমনি অনেকের অনেক খারাপ স্মৃতিও রয়েছে। যাদের ঘরবাড়ি নদীর তীরে হারিয়ে গিয়েছে তারাই, বা অনেকের অনেক জায়গা জমি চলে গিয়েছে এই নদীতে, তারাই বোঝে যে আসলে নদীর তীরে বসবাস করা কতটা চ্যালেঞ্জের।